ও আমার দেশের ভাই, সবার তরে বইলা যায়, ইসরায়েলি পণ্যগুলো এই দেশে আর না চালাই। ও আমার দেশের ভাই, সবার তরে বইলা যায়, ইসরায়েলি পণ্যগুলো এই দেশে আর না চালাই। ওরা মানচিত্রের মাঝে বড় বিষ ফোড়া ভাই, ওরা মানচিত্রের মাঝে বড় বিষ ফোড়া ভাই। ও আমার দেশের ভাই, সবার তরে বইলা যায়, ইসরায়েলি পণ্যগুলো এই দেশে আর না চালাই। ও আমার দেশের ভাই, সবার তরে বইলা যায়, ইসরায়েলি পণ্যগুলো এই দেশে আর না চালাই। ফিলিস্তিনের কত মানুষ মারছে নির্বিচারে, কেমনে তুমি সহ্য করো বলো নির্বিকারে, বন্ধু বলো নির্বিকারে। ফিলিস্তিনের কত মানুষ মারছে নির্বিচারে, কেমনে তুমি সহ্য করো বলো নির্বিকারে, বন্ধু বলো নির্বিকারে। পণ্যগুলো বয়কট করে, পণ্যগুলো বয়কট করে কিছু ভূমিকা রাখো তাই। ও আমার দেশের ভাই, সবার তরে বইলা যায়, ইসরায়েলি পণ্যগুলো এই দেশে আর না চালাই। ও আমার দেশের ভাই, সবার তরে বইলা যায়, ইসরায়েলি পণ্যগুলো এই দেশে আর না চালাই। ইসরায়েলের দালাল আছে দেশের মাঝে দেখি, ওদেরও বয়কট করো, রাখিও না বাকি, ভাইরে রাখিও না বাকি। ইসরায়েলের দালাল আছে দেশের মাঝে দেখি, ওদেরও বয়কট করো, রাখিও না বাকি, ভাইরে রাখিও না বাকি। মাঝে মাঝে দিলে ঝাঁকি, মাঝে মাঝে দিলে ঝাঁকি, ওদের দেখা পাওয়া যায়। ও আমার দেশের ভাই, সবার তরে বইলা যায়, ইসরায়েলি পণ্যগুলো এই দেশে আর না চালাই। ও আমার দেশের ভাই, সবার তরে বইলা যায়, ইসরায়েলি পণ্যগুলো এই দেশে আর না চালাই। দোকানের মাঝে যদি সাজানো থাকে কোক, এখন থেকে সেই সে দোকান বয়কট করা হোক, ভাইরে বয়কট করা হোক। দোকানের মাঝে যদি সাজানো থাকে কোক, এখন থেকে সেই সে দোকান বয়কট করা হোক, ভাইরে বয়কট করা হোক। দেশের পণ্য দেশে চলুক, দেশের পণ্য দেশে চলুক, গুণে মানে যা আছে তাই। ও আমার দেশের ভাই, সবার তরে বইলা যায়, ইসরায়েলি পণ্যগুলো এই দেশে আর না চালাই। ও আমার দেশের ভাই, সবার তরে বইলা যায়, ইসরায়েলি পণ্যগুলো এই দেশে আর না চালাই।
ওরা মানচিত্রের মাঝে বড় বিষ ফোড়া ভাই, ওরা মানচিত্রের মাঝে বড় বিষ ফোড়া ভাই। ও আমার দেশের ভাই, সবার তরে বইলা যাই, ইসরায়েলি পণ্যগুলো এই দেশে আর না চালাই। ও আমার দেশের ভাই, পায়ে ধইরা বইলা যাই, ইসরায়েলি পণ্যগুলো এই দেশে আর না চালাই। ও আমার দেশের ভাই, সবাইকে আজ বইলা যাই, ইসরায়েলি পণ্যগুলো এই দেশে আর না চালাই।